আসসালামু আলাইকুম। ভারতকে আমরা যতটা বন্ধুই ভেবে আসি না কেন, তারা বরাবরই আমাদের সাথে দুশ্মনের মতো, শত্রুর মতো আচরণ করে বেড়ায়। 2020 সালের থেকে শুরু করি। 2020 সাল থেকে ওরা ওইখানকারই মুসলিমদের উপরে নানানভাবে নির্যাতন করেছিল। আমরা দেখেছিলাম মসজিদ থেকে মুসলিমরা বের হলে তাদেরকে লাঠি পেটা করতো, আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে তাদেরকে মসজিদে নামাজ পড়া অবস্থায় তাদেরকে মারধর করতো, তাদের মসজিদের মিনার ভেঙে মাইক খুলে নিয়ে যেত, মসজিদের সবকিছু ভেঙে তছনছ করে দিয়ে চলে যেত এবং মসজিদে ঢুকতে দিত না, আজান দিতে দিত না। এই ধরনের অনেক কর্মকাণ্ড হয়েছে। তো আমরা আমাদের দেশে এরকম খুব কমই আছে যেখানে একজন হিন্দুদের পূজার সময় বা হিন্দুদের ধার্মিক অনুষ্ঠানের সময় আমাদের মুসলিম যারা, তারা ভাঙচুর করেছে বা ব্যাঘাত ঘটিয়েছে তাদের অনুষ্ঠান। এরকমটা খুব হয়নি, যে অনেক অনেক কমই হয়েছে। যেখানে হয়েছে এটা একটা ট্র্যাপ পাতা হয়েছিল যে যারা এই সরকারকে মূলত মনে করেন যে অস্থিতিশীল করার জন্য এইগুলো কর্মকাণ্ড করে বেরিয়েছিল আমাদের দেশে। তো তারপর আমাদের দেশের মুসলিম ভাই বোনেরা আমাদের হিন্দু ভাই বোন ও অন্যান্য ধর্মাবলম্বী মানুষদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদের পাশে ছিল। এখন আমাদের দেশে, আমাদের বাংলাদেশে হিন্দু বলেন, মুসলিম বলেন, চাকমা বলেন, মারমা বলেন, যাই বলেন না কেন, আমরা সবাই বাংলাদেশি। আমাদের দায়িত্ব অনুযায়ী আমরা এদেশে যতজন মানুষ আছে, সে যেই ধর্মেরই হোক না কেন, তাদেরকে রক্ষা করা এবং যারা এই অন্য ধর্মাবলম্বী মানুষদের উপর আঘাত আনার চেষ্টা করে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করতে হবে আমাদের। তো যাই হোক, মূল কথায় আসি। মূল কথা হচ্ছে যে ভারতে বিজেপি বিধায়ক যে নেতা ছিল নীতেশ রনে, সে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে একটি বাজে মন্তব্য করে, যা একজন মুসলমান মুসলিম হিসেবে মানুষের হৃদয়ে অনেক বড় ধরনের আঘাত করতে পারে। কারণ আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বিশ্বাস, আমাদের যিনি আমাদের নেতা ছিলেন, যিনি আমাদের এভরিথিং ফর আস, এমন একটা বিষয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যত বলি তত মানে ভিডিও তত লম্বা হবে। তো শর্টকাট হিসেবে উনি আমাদের পথ প্রদর্শনকারী, উনি আমাদের মেসেঞ্জার ছিলেন। আল্লাহ তরফ থেকে যে মেসেজগুলো আসতো সেগুলো আমাদেরকে প্রেরণ করার যেই মাধ্যম ছিল, তিনি ছিলেন সেই মেসেঞ্জার। তো যেটা বলতে চাচ্ছি যে নীতেশ রনে যে লোক নেতা ছিলেন, সে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কটূক্তি করে। তো তার জন্য ভারতে অধিকাংশ মুসলিম অধিকাংশ মুসলিম র্যালি নিয়ে মুম্বাইয়ের দিকে রওনা হয়, লং মার্চ নিয়ে রওনা হয় মুম্বাইয়ের দিকে। পুরো মুম্বাইটাকে তারা থামিয়ে দিয়েছিল এই একটা কথার কারণে। তাহলে বুঝতেই পারছেন মুসলিমদের জন্য, আমাদের মুসলিমদের জন্য আমাদের নবী কতটা ইম্পর্টেন্ট। আমরা কারো ধর্মে পুজোর সময় গিয়ে আজান দেই না, পুজোর মাঠের ভিতরে গিয়ে কোরআন শরীফ পড়া শুরু করি না, পুজোর ভিতরে গিয়ে ব্যাঘাত সৃষ্টি করি না। সেক্ষেত্রে তারা কেনই বা আমাদের নামাজ পড়ার সময় দৌড় ঢাক পিটিয়ে মসজিদের ভিতরে গিয়ে তাদের ধর্ম প্রচার করবে, তাদের ইত্যাদি অনেক কিছুই হয়েছে যেটা আমরা দেখেছি। বিগত দুই দিন ধরে আরো বেশি অস্থিতিশীল করে তুলছে ভারতের কিছু কিছু নেতা কর্মীরা। তো ভারতের মানুষ আমি বলবো না খারাপ, কিছু কিছু মানুষ আছে যারা আমাদের মতোই চিন্তা ভাবনা করে, আমাদের মতোই ভেবে মানুষ একে অপরের পাশে থাকে। কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা নেতাদের পা চাটা অবস্থা, ওরাই গিয়ে এই সমস্ত কর্মকাণ্ড করে বেড়ায়, ওরাই গিয়ে ধর্মাবলীদের, অন্যান্য ধর্মাবলীদের উপরে আঘাত এনে একটি অস্থিতিশীল দেশ তৈরি করার চেষ্টা করে। তো এদিকে এগুলো থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, এই সমস্ত মানুষকে প্রতিহত করতে হবে যারা আমাদের ভাই বোনদেরকে আঘাত করার চেষ্টা করে, আমাদের ভাই বোনদেরকে লাঞ্ছিত করার চেষ্টা করে। আবার এটা আরেকটা বিষয়ে কথা বলতে না হয়, কিছুদিন ধরে আমাদের পার্বত্য চট্টগ্রামের পাহাড়িরা তাদেরকে নিজেরা বাঙালি হিসাবে দাবি করে না, তারা হচ্ছে আলাদা, মানে ওটা মনে হয় আলাদা রাষ্ট্র, এরকম একটা অবস্থা। তো ভাই, বিগত 15 বছর ধরে যখন পাহাড়িরা ছিল, তো এই পাহাড়িরা কখনো বিদ্রোহ করে নাই, তারা বলেও নাই। অনেক ভিডিওতে আমরা দেখেছি যে চাকমারাও বলছিল আমার নাম অমুক, আমার নাম তমুক, আমি একজন বাঙালি, আমি একজন বাংলাদেশি। তো এখন কেন এবার তাদের মুখে শোনা যায় যে আমরা বাঙালি না, আমরা আলাদা রাষ্ট্র আমাদের, আমরা বাঙালির আওতায় পড়ি। মানুষের বিবেক বুদ্ধি লোপ পেলে মানুষ উল্টো পাল্টাই বলে, যেগুলো মাথায় নেওয়ার কোনো মানে হয় না। তবে যাই হোক, মোট কথা এক কথা, আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যদি কেউ কটূক্তি করে তাকে আমাদের প্রতিহত করতে হবে।
তাদেরকে বুঝিয়ে দিতে হবে যে তাদের ধর্মের মানুষ, তাদের ধর্মের যে প্রতীকগুলো আছে সেটা যেরকম তাদের কাছে ইম্পর্টেন্ট, আমাদের কাছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট তার চেয়ে বেশি। কেউ আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে উল্টোপাল্টা কথা বলবে, সেটার জন্য আমরা চুপচাপ বসে থাকবো সেটাও কিন্তু না। আমরাও অবশ্যই প্রতিহত করব এবং প্রতিহত করার চেষ্টা করব এবং আমরা করে দেখাতে পারবো। তো নিজ নিজ দায়িত্ব থেকে নিজেদের ধর্মকে সম্মান করুন, অন্য ধর্মকে নিয়ে কখনো কটূক্তি করবেন না। ধর্ম একটি আস্থা, একটি বিশ্বাস, যেটা ধরা যায় না, ছোঁয়া যায় না, অনুভব করা যায়। তো কারো অনুভূতির উপরে আঘাত আনার চেষ্টা করবেন না, এতে ফলাফল খুব ভয়াবহ হতে পারে। তো সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। এবং এই বলে আজকের আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।